তো আজকে এলাম বোলপুর, বোলপুরের খোয়াইহাট। আমি আগেও এসেছি, কিন্তু কি বলুন তো, আগে এসে যেটা যে টাইম করে ঘুরতে পারিনি। আজকে একদম পুরো বিন্দাস হয়ে এসেছি, প্রচুর ফটো তুলবো আর খোয়াইহাটটা আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো, কি কি পাওয়া যায়, কেমন কি রেট, সেগুলো জেনে নেবেন। আর চলুন দেখতে থাকুন, একটু চা হয়ে যাক।
এখানে শাড়ি রয়েছে। আর যেটা হলো সেটা হলো এই ব্যাগগুলো। ব্যাগগুলো সত্যিই খুব সুন্দর। ব্যাগগুলোর দাম ধরুন তিনশো, দুশো, পাঁচশো এরকম মধ্যে পাওয়া যাবে। এখানে দাম দর করে যদি তিনশোর ব্যাগটা দুশোতেও কিনতে পারেন। তবে ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর।
তো খোয়াইহাটে দেখতে পাচ্ছেন, এখানে ব্যাগ দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ব্যাগ, হাতের তৈরি, হাতের তৈরি বিভিন্ন রকমের ব্যাগ পেয়ে যাচ্ছেন। এখানে শাড়ি দেখতে পাচ্ছেন,
এদের একদম হাতের তৈরি সুতোর কাজ করা খুব সুন্দর সুন্দর শাড়িগুলো।
লেগে গেছে, খাওয়া হবে। তো খাবো এখন চিকেন মোমো।
গৌতম বুদ্ধর মুখটা আমার খুব সুন্দর লাগে। বুদ্ধদেবের যে কোনো ফটোই আমার খুব ভালো লাগে। কুর্তাগুলো কি সুন্দর, তাই না? আমার খোয়াই হাট গেলে এই কুর্তাগুলো মূল আকর্ষণ থাকে। আমি দুটো করে আনিই আনি কিনে। খুব সুন্দর, তাই না? এটা গেঞ্জিগুলো দেখুন, এগুলো খুব সুন্দর। আহ, কি সুন্দর বাঁশি বাজাচ্ছে।
একটা ডাব খেতে ইচ্ছা হলো, ক্যামেরাম্যানকে আগে অফার করলাম খাবে কি না, সে তো বললো খাবে না, তার ঠান্ডা লেগে আছে, গলা ব্যথা ভীষণ। তাই আমি খেলাম, একটু পোজ মেরে ফটো তুলে নিলাম। এইগুলো কিন্তু আমার বেশ সুন্দর লেগেছে। এরকম নিয়েছি জানেন, কিন্তু একটু অন্য ধরনের, একটু মূর্তির মধ্যে এরকম চাবি রিং নিয়েছি। চাবি রিংটা আমার মানে ওইগুলো কী বলে জানি না, তবে ওগুলো কাঁচকৌটোগুলো দেখছিলাম, বড়োগুলো যে দাম বলছিল দুশো এরকম দাম বলছিল। আর ছোট্ট একটা নিলাম ঘরের লক্ষ্মীর জন্য, ওটা পঞ্চাশ টাকা। ওটা একটু আমি ডেকোরেশন করে তারপর আমার ঘরের লক্ষ্মীকে গিফট করব। এই গয়নার বাক্সগুলোকেও গয়না দিতে পারি, বাক্সগুলো তো দেওয়া যাবে, কিন্তু যা দাম বলছিল আমি নিলাম না। এই একটা গাছ কৌটো নিয়ে নিলাম ঘরের লক্ষ্মীর জন্য, বেশ ভালো লাগলো আমার। এগুলোর উপর কী বলুন তো, একটু ফেব্রিক কালার দিয়ে খুব সুন্দর ডিজাইন করা যাবে। এগুলো দেখুন কত সুন্দর, দারুণ লাগছে। কাঠের জিনিসপত্র, মাটির জিনিসপত্র আমার বরাবরই খুব ভালো লাগে। আমার মাটির মূর্তি, পোড়া মাটির মূর্তি খুব ভালো লাগে, তাই পোড়া মাটির একটা গণেশ নিলাম। এগুলো ক্যামেরাম্যানকে দেখাচ্ছিলাম সে নেবে কিনা, সে বললো না না অনেক দাম বলছে, পাঁচশো, দুশো হলে নিতাম।
এবার একটু ভোজন হবে। তো প্রথমে প্রথম অর্ডার করছি গন্ধরাজ মোমো।
এখানে খুব অল্প টাকার মধ্যেই কিন্তু খুব ভালো খাবার পাওয়া যাবে। চলে আসতে পারেন একদম বাস স্ট্যান্ডের কাছেই, জামবনি বাস স্ট্যান্ড নেমেই বোলপুরে একদম কাছেই। জাস্ট পরিবেশটা খুব সুন্দর, এনাদের ব্যবহারও খুব ভালো, খাবার দাবারও খুবই সুন্দর। এমন কিন্তু বেশি কিন্তু দাম নয়। মোমোটা জাস্ট ফাটাফাটি ছিল। একটা চাটনি দিয়েছিল, টক ঝাল মিষ্টি, জাস্ট চাটনিটা দারুণ ছিল, ওই গ্রিন কালারেরটা দারুণ লাগলো।
দারুণ। চিলি চিকেন, এটা Schezwan egg chicken fried rice, খুব সুন্দর এটা খেতে।